বিএনপি এই লড়াই সংগ্রাম করে গণতন্ত্র পুনর করতে চায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চায় আজকে বলতে চাই আজকে প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে প্রত্যেকটি নাগরিক দেশের স্বাধীনতা সর্বত রক্ষা করবেন স্বাধীনতা সর্বত রক্ষায় আবার রক্ত দিতে হবে বন্ধুরা সেখানে প্রশাসন বলেন সাধারণ নাগুল বলেন ছাত্র বলেন সবাই বেরিয়ে আসবে আজকে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে তাই আমরা প্রশাসনকে বলতে চাই অবিলম্বে এই সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন দৃষ্টান্তমূলক শাস্তি দেন আজকে আমরা সংক্ষিপ্তভাবে এইটা শেষ করতে চাই